32,990 টাকা।
1,32,990 টাকা।
32,990, 1,05,990 টাকায় ইউকে ভেরিয়েন্ট, মানে গ্লোবাল ভেরিয়েন্ট।
বলেন কি? 1,05,000, 15,
80,990, 84,990 টাকায় 14 প্রো ম্যাক্স, 96,990 টাকা আইফোন 16, 40,990 টাকা, 45,990 টাকা iPhone 11 64 GB intact phone, 512 GB.
45,990 টাকা। আইফোন 11 intact phone, তাও 512 GB যারা খুঁজছেন 15 প্রো ম্যাক্স।
হ্যাঁ, 71,990 টাকা। অফারটা কেমন? আইফোন XS 256 জিবিতে থাকতেছে ধামাকা অফার। এবারের ভিডিওতে আইফোন 13 হচ্ছে 65,000 টাকা। প্রোডাক্ট পারচেস করা যাবে না, সেটাও করা যাবে।
এখন ধরেন আমি সেল করে শুধু টাকা নিব।
95,990 টাকায় বিজয় মাসের অফার। ক্যামেরার দিক থেকে খুব দুর্দান্ত।
ওরে ভাই, কি ক্যামেরা এটা?
প্রাইস 16,990 টাকা, 8 128।
এটা কি?
6,000 টাকা কমে পাবেন আমাদের এখানে ফোন। যারা দেরি করবেন মিস করবেন।
বাপরে বাপ।
একদম 100% জেনুইন ব্যাটারি হেলথের ফোন না হলে ফোনগুলো কিনেও তো লস। 91,990 টাকা ব্র্যান্ড নিউ।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম authentic original used iPhone purchase করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা কোথা থেকে একদম হোলসেল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় এসে, আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত কি সব Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop হচ্ছে 110। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে অপু ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন, ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন, এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনাদের এই স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে দিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শপের নামটা হচ্ছে Sell Town, Panthapath Bashundhara City Shopping Complex, basement 2, shop number 110। 110 নম্বর দোকানটা চিনতে সবারই কষ্ট হবে, সো আমি সবাইকেই বলি বেসমেন্ট 2 এর 1 নম্বর দোকানে আসবেন, 1 নম্বর দোকানের পাশেই হচ্ছে 110 নম্বর দোকান।
তো ভাই, যেহেতু বছরের শেষ প্লাস হচ্ছে বিজয়ের মাস, তো অফার কেমন থাকবে আজকে?
জি জি, ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা থাকবে ভালো প্রাইসে এবং ভালো কিছু প্রোডাক্ট আপনাদের জন্য কালেকশন করা। বেস্ট প্রাইসটা পাবেন বসুন্ধরা সিটির। তো আপনারা যারা চাচ্ছেন বেস্ট প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে, তারা দেরি না করে চলে আসুন সেল টাউনে।
তো শুরুতে কোনটা দেখবো আজকে?
আজকে শুরু থেকে আমরা ওই যে আইফোন XS যেটা বরাবর দেখে আসছি, আইফোন XS 256 জিবিতে থাকতেছে ধামাকা অফার, 25,990 টাকা, 256 জিবি, 256 জিবি 25,990 টাকা।
256 জিবি, ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ পাবে 79, 83, 85, 79, জেনুইন ব্যাটারি হেলথ।
এই দেখেন 79, মানে জেনুইন ব্যাটারি থাকবে।
আমার কাছে ঝামেলার কোনো ফোন নাই, যা আছে একদম বলে শুনে সেল করে চেক করো।
এই যে 83 256 জিবি, 85 256 জিবি, মানে সব জেনুইন।
85, 256 জিবি, হ্যাঁ হ্যাঁ, 64 জিবি পাবে হচ্ছে 23,500 টাকায়, 64 জিবি 23,500 টাকা আইফোন XS।
64 জিবি 23,500 টাকায়।
তারপর আমরা চলে যাবো আইফোন 11-এ।
তারপরে 11 দেখতে পাচ্ছি।
আইফোন 11-এর ব্যাটারি হেলথগুলো হচ্ছে অ্যাভারেজ 85 থেকে 90-র ভিতরে পাওয়া যাচ্ছে।
ইদানিং ইউজড খুব কম কালেকশন আপনার না, তবে ব্র্যান্ড নিউটা ভালো পাবেন।
হ্যাঁ, ইউজ একটু কম, হ্যাঁ একটু ইউজ কম, কারণ ইউজ ফোনগুলো হচ্ছে কি ব্র্যান্ড নিউটা একটু ভালো প্রাইসে পাবেন, ব্র্যান্ড নিউ একটা ধামাকা থাকবে আর কি ইনশাআল্লাহ। আর ইউজ ফোনগুলো হচ্ছে কি এরকম ভালো কন্ডিশনের ফোন না থাকলে আমি ফোন কিনি না। সো ভালো ফোন কন্ডিশনের ফোনগুলো এখন আমরা পাচ্ছি না, যার কারণে আনতেছি না।
এই যে 85,
একদম 100% জেনুইন ব্যাটারি হেলথের ফোন না হলে ফোনগুলো কিনেও তো লস, কারণ আমি একটা ফোন সেল করবো, আপনারা সেই ফোনটার প্রবলেম ফেস করবেন, তার থেকে ভালো আমি ফোনটা না সেল করি।
ইউএস এর প্রোডাক্ট, প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, ইউএস এর প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে হচ্ছে 30,500 টাকা, 30,500 টাকা আইফোন 11 64 জিবি।
30,500, 64 জিবি 30,000, 30,000 আজকে।
হ্যাঁ, না না 30,000 না, 30,500 টাকা বিজয়ের অফার।
আর 128 জিবি
128 জিবি হচ্ছে আপনার 33,500 টাকা।
256 পাবে।
256 মার্কেটে ভালো পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও 37-এর মতো পড়ে যাবে, 36 37।
তারপর তারপর
তারপর আমরা চলে যাবো 11 প্রোতে। 11 প্রোর আজকের 64 জিবিতে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। 64 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 37,500 টাকায়, 37,500 টাকা 11 প্রো 64 জিবি।
37,500।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 12-এ।
তারপর 12
সেলটাউন মানে হচ্ছে আইফোন 12-এর নানান রকম কালারের সমারোহ। আইফোন 12 128 জিবি পাবে হচ্ছে 40,990 টাকা, 40,990 টাকা 128 জিবি এবং 37,990 টাকা, মানে 38,000 টাকায় 64 GB.
40,990 টাকা। 85 battery health, একদম genuine battery health.
85 battery health, 100% genuine না হলে ফোন নেওয়ার দরকার নাই।
87, 88, 94।
এটা 94, এটা ঝামেলার ফোন মনে হচ্ছে আমার কাছে, এটা আমি যে শিওর না, এটা বুস্টেড হতে পারে, এটা বুস্টেড হতে পারে, তবে যেটা সেল করবো বলে সেল করবো।
আপনার কাছে দেখছেন বলে দিছে, ঠিক আছে। তারপর 12 প্রো
তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রোতে। আইফোন 12 প্রো বর্তমান বাজারের সেরা চাহিদার ডিভাইস, কিন্তু এটা ইউএসএ ভেরিয়েন্টের ফোন আর ইউকে কোরিয়ান ভেরিয়েন্টের ফোন ছাড়া ভালো ফোন পাওয়া যাচ্ছে না বর্তমানে। ইউএসএ ভেরিয়েন্টের ফোনগুলো পাবেন 90+ নন বুস্টেড ব্যাটারি এবং বুস্ট গ্যারান্টি থাকবে এক মাসের। এক মাসের মধ্যে যদি ব্যাটারি বুস্টেড প্রমাণ হয় তাহলে সেট ফেরত পাবেন, সেট ফেরত, হ্যাঁ এই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
কোরিয়ান শিওর, এই গ্যারান্টি আর কে দিবে?
128 জিবি পাবেন হচ্ছে আমাদের কাছে 49,990 টাকায় এবং 256 জিবি পাবেন 52,990 টাকায়।
আসলে ইউজড আইফোন তো ভাই সবাই সেল করে, আসলে মানে ভিউয়ার্সরা কিন্তু ভয়ও থাকে ইদানিং, তাই না?
স্বাভাবিক স্বাভাবিক। এখন অনেকেই প্রতারিত হয় অনেক জায়গা থেকে ফোন পারচেস করলে, এমন না যে আমরা প্রতারিত হই না, ইভেন আমরা নিজেরাও কিন্তু প্রতারিত হয়েছি অনেক সাপ্লায়ারের কাছ থেকে ফোন পারচেস করে।
মানে বুস্টিং এর বিষয়টা সবচেয়ে বেশি,
কিরকম ধরেন একটা ফোন আমি কিনছি, সেই ফোনটা ব্যাটারি বুস্ট পড়ছে, এখন সেটা তো আমি কাস্টমারকে না বলে সেল করতে পারি না।
মানে বুস্টিং এর বিষয়টা সবচেয়ে বেশি ভয় থাকে।
যেমন এই যে এটা, হ্যাঁ, এটা 94% কিভাবে আসছে, হ্যাঁ, সেটা বলে সেল করি আমরা।
এই যেটা, এটা বুস্টিং দেখছেন, এটাই তো কথা।
এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন আপনি একটা ফোন পারচেস করবেন, একটা ফোন এত বছর আগের ফোন, এটা ব্যাটারি হেলথ চেঞ্জ ছাড়া ভালো ব্যাটারি হেলথ পসিবলই না কোনোভাবে। চেঞ্জ করবেন, আমরা দেখে রাখি, আমরা ভরসা করে রাখছি, কিন্তু পরে দেখি এটা বুস্টেড।
মানে আপনারা তো দেখে রাখেন না, আপনারা তো রাখছেন, পরে দেখেন যে বুস্টিং, এইটা এইটাই।
তো ব্যাপারটা হচ্ছে এরকম।
তারপর
তারপরে আমরা চলে যাব 12 প্রো সিরিজের পরে যাব আমরা কিছু অ্যান্ড্রয়েড কালেকশনে। যদি এবার আমাদের ফোনের কালেকশনগুলো খুব বেশি একটা অ্যাভেলেবেল না, ব্র্যান্ড নিউ ফোনে আমরা বিশাল ধামাকা অফার রাখছি, কারণ ব্র্যান্ড নিউ এর ফোনের এখন সাপ্লাইটা অনেক ভালো চলতেছে।
ইউজড আইফোন আছে বক্স
পিক্সেল 7a হচ্ছে 29,500 টাকা, পিক্সেল 7 হচ্ছে 31,990 টাকা, 32,000 টাকা পিক্সেল 7, হ্যাঁ 32,000 টাকা।
29,500। পিক্সেল 7 কত?
আর এটা 7a 29,500 টাকা।
আরো কমে না? আর কমে না?
না আর কমে না ভাই, এটা অফার।
আর কি 7 7 কমান।
হ্যাঁ এটা 7, পিক্সেল 7 32,000 টাকা, মার্কেটে 32,000 টাকার কমে আশা করি পাবেন না।
আপনারা চেষ্টা করবেন প্রতিটা ফোন শপে এসে নিজ দায়িত্বে দেখে শুনে চেক করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেক করে নেবেন, চেক করে নেবেন। হ্যাঁ তারপরে হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনারা যেখান থেকে নেন ভাই, আমি যতই ট্রাস্ট বলি ভিউয়ার্সদের, মানে ভিউয়ার্সদের যেটা করতে হবে সেটা হচ্ছে শপে এসে দেখে শুনে নিতে হবে, আর দামাদামি করে নিতে হবে একটু।
যেহেতু ইউজড ফোন আমরা সবাইকে ইনভাইট করে যাবে, আপনারা আমাদের সব ভিজিট করেন। কারণ কি আমরা অনেককেই অনেক কমেন্ট করতে দেখছি যে আপনারা আপনাদের ফোনের অনেক দাম বেশি, আপনাদের ফোন মার্কেট থেকে আরো অনেক কমে পাওয়া যায়। ব্যাপারটা হচ্ছে কিরকম দেখেন, মার্কেটের বাইরে তো আর আমরা না, মার্কেটের ভিতরেই আছি, কিন্তু মার্কেটের মধ্যে অনেক ধরনের কোয়ালিটির ফোন সেল হয়, সেটা চেক করার জন্য অন্তত পক্ষে আমাদের শপে ভিজিট করে দেখেন যে তাদের প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টে কোনো ডিফারেন্স আছে কিনা। যদি ডিফারেন্স না থাকে তাহলে আপনি আমার কাছ থেকে ফোন পারচেস করবেন না ইনশাল্লাহ।
আর এই দামাদামি করতে হবে শপে এসে, ঠিক আছে?
সেটার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন।
যেহেতু অফার দিচ্ছি সেখানে দামাদামির কোনো অপশনই নাই।
আর কুরিয়ারে তো অনেকে নিতে যাচ্ছে, সেক্ষেত্রে কি করতে হবে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। ব্র্যান্ড নিউ ফোনের ক্ষেত্রে ব্র্যান্ড নিউ আমার কাছে খারাপ কোনো ফোনই নেই, সেটা আমার শপে ভিজিট করে কিনেন আর হচ্ছে সেটা বলে দিছি।
কুরিয়ারে কিন্তু ভালো ফোন দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে। ওই যে একটা বুস্টিং তা বলে দিলেন, এই জিনিসটা ভাই ভালো লাগছে আমার খুব।
হ্যাঁ, আমার শপে ভিজিট করে কিনেন আর হচ্ছে না না এসে কিনেন, আমার এখানে অলওয়েজ ভালো ফোন পাবেন।
মানে বিশ্বাস করবেন, মানে আমি মার্কেট নাম বলবো না, মানে ওনারা হচ্ছে সেল করতে পারলেই বাঁচে, বুস্টিং থাকার যাই থাক, সেল করতে পারলেই বাঁচে।
সেল করতে পারলে বাঁচে। হ্যাঁ হ্যাঁ
এই একটা অবস্থা হয়ে গেছে দুনিয়ার, মানে বর্তমানে।
হ্যাঁ। তারপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং এর S21 সিরিজের ডিভাইসে।
মানে ভিউয়ার্সদেরকে কি দিচ্ছি না দিচ্ছি সেটা আর কোনো দেখার কোনোই নাই, মানে ওই কাস্টমারকে পরবর্তীতে আসবে কিনা তাও দেখে না।
S21 8/256, হ্যাঁ সেটার যাচাই বাছাই করে না, ওই যে ওনাদের কাজ হচ্ছে ওয়ান টাইম সেল, সেল করতে পারলে হইলো। এটার প্রাইস হচ্ছে আপনার 27,500 টাকা, বর্তমান প্রাইসের মার্কেটের সেরা প্রাইস। 8 জিবি 256 জিবি 27,500 টাকা।
27,500।
কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ দেখতে পারবেন।
তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে S21 FE, 6 GB 128 GB Snapdragon variant USA version.
S21 FE,
এটা প্রাইস পাবে হচ্ছে আমাদের কাছ থেকে 24,490 টাকায়।
এইটা কই পেলেন? Poco X4 F4 F4, ওরে ভাই এটা সেই ফোন তো, বক্স আছে?
এটা Poco F4 gaming সেগমেন্টের ফোন, 17,990 টাকা। হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন না, এটার বক্সটা আসে নাই।
কত?
এটা হচ্ছে 17,990 টাকা।
বেশি হয়ে গেল। তারপর
F4 17,000 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে অ্যারোজ এন।
17,000 টাকা। এর কি ফোন, খুব কিউট লাগতেছে।
এই ফোনটার ব্যাপারে ভালো চাহিদা আছে। হ্যাঁ, খুব কিউট একটা ফোন, ক্যামেরার দিক থেকে খুব দুর্দান্ত।
ওরে ভাই কি ক্যামেরা এটা?
প্রাইস 16,990 টাকা, 8/128।
এটা কি কোন কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে অ্যারোজ এন, এটা বাইরের দেশের একটা ব্র্যান্ড, জাপানের, জাপানি ভার্সন।
অ্যারোস। ওরে ভাই এটা জোস ক্যামেরা।
এটা সিঙ্গেল সিম ই সিম ভেরিয়েন্টের 8/128 ভেরিয়েন্টের ফোন, এটা মাত্র 16,990 টাকা।
কত? 16,990। তারপর
তারপরে চলে যাবো হচ্ছে 11 আলট্রা, Xiaomi 11 Ultra, maybe এটা চার্জ নাই, চার্জ দেওয়া হয় না, সরি। এটার প্রাইস হচ্ছে 45,990 টাকা, 12 জিবি 256 জিবি।
45,990 টাকা। তারপর
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো সনি 1 মার্ক 2-তে।
1 Mark 2
Sony 1 Mark 2 পাবে হচ্ছে আমাদের এখানে মার্কেটের সেরা প্রাইসে 15,990 টাকা, 15,990 টাকা।
15,990।
তারপর আমরা চলে যাবো কিছু বক্স ডিভাইসে।
এক্সচেঞ্জ তো করতে পারছে তাই না ভাই? এক্সচেঞ্জ তো করতে পারছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবে আমাদের এখান থেকে। বক্স কিছু ডিভাইসে আমাদের এখানে আইফোন 15 প্রো পাবেন, সেটার প্রাইস হচ্ছে আপনার মার্কেটের সেরা প্রাইস ইনশাল্লাহ।
বক্স ডিভাইস, বক্স সহ কেবল টেবল সহ।
এটা 100% ব্যাটারি হেলথের ফোন, 145, 144 টাইম চার্জিং। যেহেতু চার্জ দিলে চার্জিং কাউন্ট বাড়ে, আমরা চার্জ দিচ্ছি না, যার কারণে ফোনটা অফ আছে।
কেবলটা কিন্তু অরিজিনালটা দেখে নেবেন, ঠিক আছে?
জেনুইন, একদম জেনুইন, একদম জেনুইন।
কারণ কেবলটাই দাম হইতে 5,000 টাকা।
অনেকে ঝামেলা করে, হ্যাঁ 3-4 হাজার টাকা কেবলের দাম। এই ফোনটার প্রাইস দিচ্ছি আমরা 1,05,990 টাকা।
বলেন কি
1,05,990 টাকা, ইউকে ভেরিয়েন্ট, মানে গ্লোবাল ভেরিয়েন্ট, 100% ব্যাটারি হেলথের ফোন, কোনো সমস্যা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
1,05,000? কোনো সমস্যা আছে? একদম ফ্রেশ কন্ডিশন না? আপনারা দেখে নেবেন, এই যে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ ডেন্ট টেন সব দেখে নেবেন।
না কিছু নাই ইনশাল্লাহ, কিছু নাই।
যাই হোক, মানে ভিউয়ার্সরা তো দেখে নেবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চেক করে নেবে, কোনো প্রবলেম নাই।
তাহলে কত পাচ্ছে? 1,05,000, 6,000 টাকা।
1,06,000 টাকায়, 6,000, হ্যাঁ না 1,06,000, 5,990 বলছি, 5,990, 1,06,000।
আরে ভাই 5,000 বললেন নাই মাত্র 5,900, 5,000 করে দেন, লেভেল করে দেন, লেভেল করে দেন ভাই, লেভেল করে দেন, লেভেল করে দেন।
না না, এটা স্পেশাল অফার, এটা বিজয় মাসের অফার, এটা বিজয় মাসের অফার।
16 ডিসেম্বর ভাই, 16 ডিসেম্বর লেভেল করে দেন।
আচ্ছা যান, ওকে ডান।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে iPhone 15 Pro Max.
15 Pro Max
15 Pro ম্যাক্সের এটা হচ্ছে Singapore variant, 512 GB, 90% battery health.
Singapore variant, কত?
এটার কেবলটা নাই যদিও, এটার প্রাইস দিব হচ্ছে, কেবলটা দিব ইনশাল্লাহ, মার্কেটের কেবল পাবে, অরিজিনাল কেবলটা নাই।
কেবল দিবেন না?
এটার প্রাইস দিব হচ্ছে 1,22,000 টাকা, 22,000 টাকা, 512 জিবি, ব্যাটারি হেলথ 90, 512 জিবি।
1,22,000 টাকা। আচ্ছা 512 জিবি যারা খুঁজছেন 15 প্রো ম্যাক্স ইউজড।
হ্যাঁ 15 প্রো ম্যাক্স 512 জিবি ইউজ, এটার প্রাইস হচ্ছে 1,22,000 টাকা।
তারপরে এটা হচ্ছে 15 Pro Max, এটা USA variant, 256 GB, maybe battery health 92, maybe একটু চেক করে দেন,
15 Pro Max 92, একটু ব্যাটারি হেলথ দেখাই ভিউয়ারদেরকে। 92, 308 বার চার্জিং টাইম। কত বলেন?
308 বার চার্জিং টাইম। এটার প্রাইস দিব হচ্ছে 1,13,990 টাকা।
1 লাখ, 1 লক্ষ না, আরো কমবে, 1 লাখ 10, 1 লাখ 10, 1 লাখ 10।
13,990, না 1,12,000 যান, 1,12,000। এটা বিজয়ের মাসে 1,12,000।
বিজয় মাস ভাই, 1 লাখ 12।
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্সে।
আচ্ছা, 14 Pro Max
iPhone 14 Pro ম্যাক্সের এই ফোনটা হচ্ছে, এটা হচ্ছে battery health 84, 84% battery health, Singapore variant, যেটা আমরা বলি গ্লোবাল ভার্সন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন।
84, কত দিবেন?
এটার প্রাইস দিব হচ্ছে 84,990 টাকায় 14 Pro Max।
14 Pro Max
14 Pro Max 84,990 টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256 GB, 256 GB, ব্যাটারি হেলথ 84, 256 জিবি, হ্যাঁ 84 ব্যাটারি হেলথ।
বলেন কি? 256 GB. কত ব্যাটারি হেলথ কত আছে? আচ্ছা, 256 জিবি দাও, 84, ব্যাটারি হেলথ কম, আর ব্যাটারি হেলথ কম।
তারপর হচ্ছে iPhone 14 Pro Max, আর একটা ভার্সন, এটা 92% ব্যাটারি হেলথ।
iPhone 14 Pro Max,
এটার পিছনে ছোট্ট একটা ফ্যাক্টরি ফল্ট আছে দেখেন, হ্যাঁ ছোট্ট ছোট্ট একটা ফ্যাক্টরি ফল্ট আছে, এটা এই প্রবলেমটা ধরা পড়ছে।
এই যে এটা, এই যে এখানে। আচ্ছা, এই 14 Pro Max-এরই নাকি এটা সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপনার 92,000 টাকা, 92,000 টাকা, 92% বা 93% ব্যাটারি হেলথ, 92,000 টাকা iPhone 14 Pro Max Singapore variant.
হ্যাঁ, এটা কত দিবেন বলেন? এটার জন্য 92,000 টাকা। 14 Pro Max আর কমবে, 90 90 90 90 90 দিবেন না?
না না না, 90 তো সম্ভব না।
আরে ভাই 90, আর ভাবতেছেন কেন আরো?
আচ্ছা যান 91, 91, 91, 91, হ্যাঁ আচ্ছা যান 90, 90, 90, ওকে ডান।
ভাই শুনেন, 90 বেশি কমাই নাই, আমি তো 85 কইতাম, ঠিক আছে? স্কেচ আছে আবার কথা কন।
তারপর হচ্ছে iPhone 14 plus, 128 GB, Middle East variant, full box.
14 plus,
এটার প্রাইস দিব হচ্ছে আপনার 71,990 টাকা। 14 প্লাস, 14 প্লাস, হ্যাঁ, battery health 94, Battery health 94 ইনশাআল্লাহ।
15, 14 প্লাস, 14 plus 71,990। যাই হোক, আপনার সব এসে দামাদামি করে নিলেই হবে, ঠিক আছে?
তারপর আমরা চলে যাব হচ্ছে ব্র্যান্ড নিউ এর বিশাল সমাহার।
প্রাইস কিন্তু ফিক্স না, এগুলো কিন্তু ফিক্স না, ঠিক আছে? একটাও ফিক্স না। আবার হাসেন কেন ভাই? ভাই এখন ধরেন আপনাদের কাছে সেল করে ধরেন আপনার আগে হচ্ছে 13 বা 11 প্রো চালাইছি, এখন 15 প্রো নিব, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে হলে কি কি করতে হবে?
বিষয়টা হচ্ছে কি ভাই দেখেন, হুম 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 হ্যাঁ সমস্যা নাই। বেস্ট একটা প্রাইস পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোনের বক্স থাকতে হবে এবং ক্যাশ মেমো থাকতে হবে। কিছু ওয়ারেন্টি পলিসির জন্য, হ্যাঁ কিছু মার্কেটের কিছু প্রাইভেসি পলিসির জন্য হচ্ছে এই নতুন পলিসি চলে আসছে, বক্স ছাড়া ক্যাশ মেমো ছাড়া কোনো প্রোডাক্ট পারচেস করা যাবে না।
তাহলে ভালো প্রাইস পাবে। এখন ধরেন আমি সেল করে শুধু টাকা নিব, সেটা করা যাবে,
সেটাও করা যাবে, কোনো সমস্যা নেই। এক্সচেঞ্জ করতে গেলে প্রাইসটা ভালো পাওয়া যায়।
নতুন যে কোনো ফোনেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন পুরাতন যেটা খুশি।
তাহলে এক্সচেঞ্জ করতে হলে কি সবে আসতে হবে?
হ্যাঁ অবশ্যই, কারণ একটা ফোন আমি ফোনটা না দেখলে আপনার ফোনের প্রাইসটা কীভাবে জাস্টিফাই করব?
সবে না আসলে তো আর আপনি,
আপনার ফোনটা আমি আপনাকে ভ্যালুয়েবল প্রাইস যে দিব সেটা তো অবশ্যই আমার শপে ভিজিট করতে হবে আপনার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, ব্র্যান্ড নিউ তো চলে যায়।
ব্র্যান্ড নিউ কালেকশনের মধ্যে আজকে নতুন একটা জিনিস দেখাই, নতুন একটা কিছু দেখাই, অ্যাপল ম্যাকবুক।
ওকে, ব্র্যান্ড নিউ কালেকশন চলে যায় নাকি? অ্যাপেল ম্যাকবুক, বাবার বাবা, এটার এত কালেকশন, প্রচুর কালেকশন।
যারা অভাব নাই, অভাব নাই, যারা ম্যাকবুক এয়ার M1 এবং ম্যাকবুক এয়ার M2 খুঁজতেছেন তারা দেরি না করে চলে আসুন আমাদের শপে। এটা প্রাইস দিচ্ছি হচ্ছে 95,990 টাকায়, বিজয় মাসের অফার, 95,990 টাকায় MacBook Air M2।
একদম হোলসেল প্রাইসে 95,990 টাকায় MacBook Air M2, হিউজ কালেকশন আছে কিন্তু, চাইলে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা যারা নিয়ে মানে হোলসেলে কিনে বিজনেস করতে চান তারা যোগাযোগ করুন আমাদের এখানে, একদম ইনঅ্যাক্টিভ ইনট্যাক্ট।
একদম ইনঅ্যাক্টিভ আছে।
আইফোন 11 64 জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে প্রাইস ভাই, আজকে প্রাইস কমা দিতে হবে, কত দিবেন বলেন?
আইফোন 11 64 জিবি 45,990 টাকা।
45,990 টাকা আইফোন 11 intact phone তাও।
45,990 টাকা আইফোন 11 64 GB intact phone, একদম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, অ্যাপেল ওয়ারেন্টি থাকবে এক বছরের।
আচ্ছা, ইন্টারন্যাশনাল। আচ্ছা, 12 আছে?
12 64 জিবি পাবেন, 256 জিবি পাবেন, ওটা আমাদের কালেকশন আসতেছে। কালার হচ্ছে ব্লু। 12-এর প্রাইস থাকবে 52,000 টাকা বর্তমানে।
আচ্ছা, 52,000 টাকা।
হ্যাঁ, আইফোন 14,
আচ্ছা, তারপর 14 কত দিবেন বলেন?
আইফোন 14 ইউএসএ ভেরিয়েন্ট,
ওনারা কিন্তু হচ্ছে মানে আইফোনগুলো হোলসেল করে। আমি জাস্ট মানে কালেকশন দেখাই, এই যে দেখেন, মানে এগুলা কি ভাই খালি বক্স রাখছেন নাকি?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ জি। এগুলো 100% ইনটেক ফোন।
এগুলা খালি বক্স না, আপনারা সব হচ্ছে ইনটেক ফোন। একটু দেখান না ভিউয়ার্সদেরকে, তাহলে তো বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই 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 ভাই।
ঠিক আছে, দেখেন, এই দেখেন সব ইনঅ্যাক্টিভ, সব, এখানে কোনো খালি বক্স নাই।
আইফোন 16 সিরিজের 16 প্রো, খালি বক্স নাই।
ঠিক আছে, ওকে। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কি 15 আর হচ্ছে 14 এর কালেকশন, মানে হিউজ হিউজ।
15 256 জিবি 14, হ্যাঁ
ওই যে আইফোন দেখা যাচ্ছে, মানে আইফোন হচ্ছে ওনারা হোলসেল করে, আপনারা চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেস করে বিজনেস করতে পারবেন আপনারা সবাই।
ওকে, তারপরে 15, 14
আইফোন 14, আইফোন 14 হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, 71,990 টাকা। অফারটা কেমন? আইফোন 14 71,990 টাকা।
ভিউয়ার্সরা কমেন্ট করবে যান।
আইফোন 14 গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এক বছরের অ্যাপেল ওয়ারেন্টি পাবেন আমাদের এখান থেকে যারা ফোন পারচেস করবেন, 75,990 টাকা, 75,990 টাকা গ্লোবাল ভেরিয়েন্ট।
75,990 টাকা।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 13।
আচ্ছা, আইফোন 13
আইফোন 13-এ থাকতেছে ধামাকা অফার ভাই, ধামাকা অফার। আইফোন 13, হ্যাঁ লাস্ট ভিডিওতে ছিল 68,000 টাকা বা 67,500 টাকা, এবারের ভিডিওতে আইফোন 13 হচ্ছে 65,000 টাকা।
ইনঅ্যাক্টিভ, ওই যে ওইখানে দেখতেছি, বলেন কি, মানে 3000 টাকা কমে গেছে।
আইফোন 13 যারা পারচেস করতে যাচ্ছেন কমে গেছে 3,000। এটা ডিসেম্বর মাসে বা বিজয় মাসের অফার বলতে পারেন।
আচ্ছা, ওই যে 13 ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি,
13 ব্ল্যাক আছে, ব্লু আছে, গ্রিন আছে, সব কালার আছে আমাদের কাছে।
নেন 15 কত দিবেন বলেন আজকে ভাই?
আইফোন 15, আইফোন 15-এর থাকতেছে হচ্ছে ধামাকা অফার 80,990।
কত? 15 80,990, একদম ইনঅ্যাক্টিভ।
15 80,990। 15 যারা কিনতে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ 80,990 টাকা।
ঠিক আছে, কালেকশন দেখেন ভাই, এগুলো সব 15, এই যে সব 15, মানে কালেকশন দেখলেই মন শান্তি, কলিজা শান্তি ভাই।
আইফোন 15 গ্লোবাল ভেরিয়েন্ট হচ্ছে আমাদের কাছ থেকে যারা পারচেস করতে যাচ্ছেন, আইফোন 15 গ্লোবাল হচ্ছে 84,000 টাকা।
একটা সিক্রেট কথা বলি, মানে এই যে আপনারা যে বসুন্ধরা আসেন আইফোন নিতে না, এই উনারাই কিন্তু দেয় প্রোডাক্ট, ঠিক আছে, এটি সিক্রেট।
বলেন।
তো এইখানে আসলে আপনারা নিশ্চিত হোলসেল প্রাইসে পাবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। বড় বড় অনেক দোকান আমাদের কাছ থেকে ফোন পারচেস করে।
আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 16-এ।
16, নেন 16
আইফোন 16 যারা পারচেস করতে যাচ্ছেন দেরি না করে চলে আসবেন, 96,990 টাকা আইফোন 16, 96,990 টাকা আইফোন 16 পাচ্ছেন।
96,990 টাকা। 16 বেশি না কম বুঝতেছি না, অনেক কম।
অনেক কম, অনেক কম, অনেক কম। আইফোন 16 1,02,000 টাকা ছিল লাস্ট ভিডিওতে।
ভিউয়ার্সরা কমেন্ট করবে জান, ঠিক আছে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, 15 প্লাস আছে, এই যে এখানে অনেকগুলো আছে 15 প্লাস, ওই যে দেখেন, মানে কালেকশন আর কালেকশনে ভাই।
15 প্লাস, 15 প্লাস অভাব নাই। এটা 16 প্লাস, 16 প্লাস, 16 প্লাস পাবে আমাদের কাছে 1,13,990 টাকা।
16 প্লাস, 16 প্লাস,
16 প্লাস 1,14,000 টাকায় 16 প্লাস পেয়ে যাবেন।
16 প্লাসের কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো, হ্যাঁ রিপোর্টও খুব ভালো।
আর আচ্ছা, আর ব্র্যান্ড নিউ আইফোনও তো কুরিয়ার নিতে পারছে, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার, ইএমআই সব কিছু করা যাবে। 2040 টাকা, 2040 টাকা।
2040 টাকা। আচ্ছা, তারপর 16 প্রো কত?
আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো 1,32,990 টাকা, 32,990 টাকা।
1,32,990 টাকা।
ইউএসএ ভার্সন যারা খুঁজতেছেন, ইউএসএ ভার্সন হচ্ছে 1,26,990 টাকা।
15 প্রো, 16 প্রো বলেন কি?
জি, 1,26,990 টাকায়, 26,990 টাকা, 1,26,990 টাকা, 27,000 টাকা আর কি।
ইউএসএ কত? 1,26,990 টাকা।
1,27,000 টাকা ইউএসএ ভার্সন আইফোন 16 প্রো।
আর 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 সিঙ্গাপুর গ্লোবাল ওটা কত?
এই যে গ্লোবালটা হচ্ছে 1,33,990 টাকা।
ওটা কত? 1,33,990 টাকা হয়ে গেছে।
সরি, এটা 32,990 টাকা দিলাম অফারে, জান 1,32,990 টাকায় iPhone 16 pro intact inactive phone.
ভাই রে ভাই, intact phone তাও
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্সের।
15 প্রো ম্যাক্স
15 প্রো ম্যাক্সের কিছু অ্যাক্টিভ ডিভাইস আসছে মার্কেটে। যারা চাচ্ছেন জিরো টাইম চার্জিং এবং অ্যাক্টিভ ডিভাইস ইউএসএ ভেরিয়েন্টের ফোনগুলো পারচেস করতে, তারা দেরি না করে চলে আসুন আমাদের এখানে। আইফোন 15 প্রো ম্যাক্স 1,30,990 টাকা, 1,30,990 টাকা অ্যাক্টিভ।
1,30,990 টাকা, active active, zero time charging time.
এটা ইউএসএ ভেরিয়েন্টের ফোন, বর্তমান বাজারে জিরো টাইম চার্জিং।
হ্যাঁ,
ইউএসএ ভার্সনের ফোনগুলো বর্তমানে 1,38,000 টাকা, 37,000 টাকা এরকম সেল হচ্ছে। মার্কেট থেকে 6,000 টাকা কমে পাবেন আমাদের এখানে ফোন। যারা দেরি করবেন মিস করবেন, দেরি করবেন না, সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবেন।
বাপ রে বাপ।
এই প্রোডাক্টের প্রাইসগুলো সবসময় এমন পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, 16 pro max
iPhone 16 pro max 1,49,990 টাকা, 49,990 টাকা, 1,49,990 টাকা আইফোন 16 প্রো ম্যাক্স।
1,49,990 টাকায়, দাম কমতেছে কমতেছে।
এবং যারা গ্লোবাল ভেরিয়েন্ট চাচ্ছেন, Japan variant, UK variant, Australian variant আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাহলে 15 pro max যদি একদম অথেন্টিক মানে অরিজিনালি মানে একদম ইনঅ্যাক্টিভ নিতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে?
কোনটা কোনটা
মানে কত টাকার প্রাইস দিবেন 15 প্রো ম্যাক্স?
15 প্রো ম্যাক্সের ইনঅ্যাক্টিভ প্রাইসটা হচ্ছে 1,37,500 টাকা ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ 1,30,990 টাকা।
ওটা তো অ্যাক্টিভের প্রাইস বলছেন, আর অ্যাক্টিভটা 30,900 টাকা। তাহলে তো ভাই 15-এর কাছাকাছি চলে আসছে 16 প্রো ম্যাক্স অলমোস্ট।
হ্যাঁ, অলমোস্ট 16 প্রো ম্যাক্স 1,49,990 টাকা।
না, 14 প্রো ম্যাক্স এখনো কিন্তু চাহিদা আছে ভাই,
হিউজ ডিমান্ড, 14 প্রো ম্যাক্সের হিউজ ডিমান্ড, 1,19,990 টাকা, 128 জিবি, 256 জিবি 1,27,990 টাকা।
1,27,990 টাকা।
যারা চাচ্ছেন বেস্ট প্রাইসে প্রোডাক্ট পারচেস করবেন, তারা দেরি না করে অবশ্যই চলে আসবেন আমাদের এখানে।
আর এই যে আজকের অফার হচ্ছে ম্যাকবুক, ঠিক আছে, হিউজ কালেকশন আছে ম্যাকবুকের,
আজকের স্পেশাল অফার হচ্ছে ম্যাকবুকের। যারা ম্যাকবুক পারচেস করতে চাচ্ছেন দেরি না করে চলে আসুন সেল টাউনে। ম্যাকবুক হচ্ছে আপনার স্পেশাল প্রাইস 96,000 টাকা, 96,000, 95,990 টাকায়।
96,000। ম্যাকবুক এয়ার
তারপর হচ্ছে iPhone MacBook Air M2 chip, আর ম্যাকবুক এয়ার M1 হচ্ছে আপনার 81,000 টাকা M1।
M2, আচ্ছা ওই যে ওখানে, আচ্ছা
হ্যাঁ, S23 Ultra যারা ব্র্যান্ড নিউ ফোন পারচেস করতে চাচ্ছেন দেরি না করে চলে আসবেন 91,990 টাকা brand new S23 Ultra।
S23 Ultra। আর 4 কত?
S24 Ultra হচ্ছে 1,02,500 টাকা, 1,02,500 টাকা।
2500 টাকা। আচ্ছা, ওই উঠানামা করে আর আপডাউন করে,
তবে প্রোডাক্টের প্রাইসগুলো একটু আপডাউন করতেছে, হয়তো বা সেম প্রাইসটা সবসময় নাও পাইতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে, হ্যাঁ এটা সাপ্লাইয়ের কারণে ভাই, সাপ্লাই কম বেশি হলে প্রোডাক্ট একটু 19-20 হয়ে যায় আর কি, একটু 19-20 হয়ে যায়।
মানে বুঝি না আমি, 1 লাখ 3-এ যায়, 1 লাখ 2-এ যায়, মানে কোনো মাথায় আসে না। আচ্ছা দেখেন কালেকশন। ওকে, তো এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এই ছিল আজকের ভিডিওটা। তো আমি সবাইকে আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Sell Town, Bashundhara City Shopping Complex, Panthapath, basement 2, shop number 110। 110 নম্বর দোকানটা খুঁজতে একটু কষ্ট হবে। 110 নম্বর দোকানে আসতে হলে 1 নম্বর দোকানের সামনে চলে আসবেন। বেসমেন্ট 2 1 নম্বর দোকানের সামনেই হচ্ছে 110 নম্বর দোকান। আর যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে, তারা দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন ইউজ ফোনের ক্ষেত্রে, 2040 টাকা অ্যাডভান্স করবেন হচ্ছে ব্র্যান্ড নিউ ফোনের ক্ষেত্রে। আর যারা চাচ্ছেন ইএমআই করতে, তারা অবশ্যই আমাদের এখানে ভিজিট করবেন। 35টা ব্যাংকের ইএমআই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 36 মাস পর্যন্ত ইএমআই অফার আছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।